এটা কি তেল? এটা হচ্ছে 370 টাকা বিল। এটাকে বিস্কিট, বিস্কিট। তারপরে কেক, এখানে 10টা ছিল, খেয়েছি। সাবান ছেলে আজকে বাজার করে আনছে এখানে। এই পেঁয়াজটা হচ্ছে 80 টাকা কেজি, এখানে 2.5 কেজি পেঁয়াজ। এই কলা, ইমান কলা কত করে? এখানে কয় টাকা? কত টাকা? ও, 140 টাকা ডজন, 140 টাকা। এই মা ছেলে খেয়েছি তিনটা। এটা হচ্ছে চিনি, 1 কেজি চিনি। আটা আছে, আমি আটা কম বানিয়েছি। তো এই পেঁয়াজগুলা কেমন কেন? এটা কি দুপুরে গরুর মাংস পাক করছিলাম। চাল আনছি, 25 কেজি চালের বস্তা এনেছি। তারপরে কি যেন, ও আমি একটা 2.5 কেজি র্যাক কিনেছি 1600 টাকা দিয়ে, এটা পরে দেখাবো। হ্যাঁ, আরও অনেক কিছু, ডাল, মুসুরির ডাল, তারপরে কি যেন মশলা টশলা এগুলো রেখে দিয়েছি। এগুলো হচ্ছে হাত ধোয়ার সাবান, টয়লেট সাবান, ছোট ছোট টয়লেট সাবান। এখানে 10টা থাকে তো, 10 টাকা পিস, 100 টাকা। তো রাখি, সাথে পট গিফট দিছে, এই পটটা গিফট দিছে যে দোকান থেকে এনেছি, এই পটটা গিফট করেছে যে দোকান থেকে সদাই এনেছি। এটা ডিম হচ্ছে 50 টাকা, এখানে 18টা ডিম, 3 6 18 না।